হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপর প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের যে বিজ্ঞাপনটি দেখাচ্ছি, এই বিজ্ঞাপনটি পিকচারের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আর এটার স্থান হচ্ছে সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, আদমজি, দুই নং ধলেশ্বরী, জালকুড়ি রোডের সংলগ্ন। আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি চলে আসবেন শনির আখড়া, রায়েরবাগ, সাইনবোর্ড, মৌচাক পার হয়ে চিটাগাং রোড, চিটাগাং রোড থেকে সরাসরি চলে আসবেন আদমজি। যাই হোক, যাদের বাজেট কম, যারা অল্প প্রাইসে একটি বাড়ি চাচ্ছিলেন, তারা এই বাড়িটি দেখতে পারেন। বাড়িটির জমির পরিমাণ এক কাঠা, এক কাঠা জমি সহ এ বাড়িটি বিক্রি করা হবে। পরিপাটি গোছালো, একদম মনোরম পরিবেশ, একদম মনোরম পরিবেশ, পরিপাটি গোছালো একটি বাড়ি, যা কিনা দুই রুম বিশিষ্ট, রয়েছে টয়লেট, রয়েছে আলাদা রান্নাঘর এবং এলাকাটা খুবই উন্নত একটি এলাকা। এবং এই বাড়িটি আশেপাশে বহু মিল ফ্যাক্টরি, কলকারখানা আছে এবং স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে, ব্যাংক বিমা রয়েছে। বিধায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, প্রচুর পরিমাণ, যেহেতু আদমজি এলাকা, ইপিজেড এলাকা। তো যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, মালিক প্রতিনিধি মালিকের নাম্বার, সরাসরি স্ক্রিনে এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। বাড়িটির প্যাকেজ মূল্য যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় আঠাইশ লক্ষ টাকায় এবং গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। বাড়ির সামনে গ্যাসের লাইন রয়েছে, সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাসের লাইন ইউজ করতে পারবেন। বিদ্যুৎ পানি তো রয়েছেই। জাস্ট জমিটি বা বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, চাইলে ভাড়া দিতে পারবেন। দুইটি রুম, টয়লেট, রান্নাঘর আলাদা আলাদা, সম্পূর্ণ পরিপাটি গুছালো একটি বাড়ি। যারা বাড়িটি নেবেন আঠাইশ লক্ষ টাকা, আঠাইশ লক্ষ টাকা।
আঠাশ লক্ষ টাকা, একদম ফুল কমপ্লিট। এই বাড়িটি আঠাশ লক্ষ টাকা বিক্রি করা হবে। অনেকে আদমচি, কাশপুর, রায়েরবাগ, শনি আখড়া থেকে শুরু করে স্টাফ কোয়ার্টার, জালকুড়ি, সিদ্ধিরগঞ্জ, আদমজি এই এলাকাটা মোটামুটি এই এরিয়াতে কম প্রাইসে একটি বাড়ি চাচ্ছিলেন, রেডিমেড বাড়ি। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা, চাইলে আপনারা নিতে পারেন। আর বাড়িটি আঠাশ লক্ষ টাকা। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। ঘরে বসে থেকে আপনার প্রপার্টি আপনি সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া, বিজ্ঞাপনের মাধ্যমে। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন, শুধু বিজ্ঞাপনের জন্য। আর যারা বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝখানে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে বা মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই। ভিডিওটি দেখে বেশি বেশি করে শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও আসবে। অসংখ্য অসংখ্য পরিমাণের কালেকশন আমাদের কাছে রয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অটোমেটিকলি আপনাদের কাছে ভিডিওগুলি চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।